প্রথম সেমিফাইনাল যে দুটি দল অংশগ্রহণ করেছে, যোগ্যতা অর্জন করেছে, সেই দুটি দল আন্তরিক ভালোবাসা। চলো প্লে স্টার্ট। 4 রান। Good fielding. প্লেয়ারদের মাথায় রাখতে হবে সেমিফাইনাল খেলা চলছে।
জোরে চড় মমতা, জোরে চড়।
Good batsman.
এ নো বল, নো বল নয়, এটা নো বল নয়, এটা নো বল নয়, এ নো বল নয়,
হোয়াইট বল তো অনেক বাইরে বল তো, হোয়াইট বল তো অনেক বাইরে।
বাইচার হবে।
খেল মমতা, খেল।
Bowler name.
খেল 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 ভাই, খেল।
Good play, good play. 4 run.
Good batting, good batting হয়, শাবাশ।
Good fielding. খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে।
মার জোরে মার। ঠিক আছে, গুড রানিং, গুড রানিং, শাবাশ।
Good fielding, good running, good running, খুব সুন্দর। একেই বলে ফাইনালে ওঠার একদম হাড্ডাহাড্ডি ম্যাচ।
শাবাশ KEDAR, খেলো, শাবাশ, গুড ব্যাট ভাই, Good bat, good bat, খেলো।
চলো play play.
জোরে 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 জোরে। থাক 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 থাক।
সোমনাথ, একে আউট করো না।
Good play, 4 run.
চলো প্লে প্লে প্লে।
সায়ন একটু পেছনে।
দাঁড়া দাঁড়া খেল, দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, KEDAR, KEDAR ঠিক আছে।
সায়ন।
এখানে good ball,
ওরে পেশা মোবাইল না, পেশে মোলে।
good keeper, good fielding, অসাধারণ, একদম একদম খুব সুন্দর।
খেল ভাই, খেল,
এর সঙ্গে একটা উইকেট গেল। দুলছে তো
ঠিক আছে, খেল ভাই, খেল। কি দরকার, কি দরকার, আমি কিছু বুঝলাম না।
আম্পায়াররা ভাবছে কি করে লক্ষ্য রাখছে।
সাবাস সাবাস, জোরে জোরে
আউট হয়ে গেল।
মার, এটা মার, ব্যাটা লাগাবি।
Good ball, good ball, over হয়ে গেল। এই ওভারের সঙ্গে
খেলো ভাই, খেলো, খেলো।
good ball, good ball, good ball.
ঠিক আছে, দুটো মারো না, দুটো মারলেই হবে।
দেখা যাক চূড়ান্ত পর্যায়ে খেলার যোগ্যতা অর্জন কে করবে।
মার ভাই, নো বল, নো বল, না নো আছে, দুটো মারবে।
No ball, no ball out হয়ে
তিনটে মেরে দে, তিনটে মেরে দে। সৌম্য, সৌম্য মার, তিনটে লেগে যাবে।
পিছে এমনি বল উঠছে না, শিশির পড়েছে, আপনাদের মেনে নিতে হবে এগুলো। চলো প্লে স্টার্ট। আবার একটা উইকেট গেল, আবার একটা উইকেটের পতন ঘটলো। মাইক্রোফোনের ভলিউমটা একটু দেবে। হ্যালো, আর একটা 4 রান।
খেল ভাই, খেল।
আর দুটো বল বাকি আছে। মাইকের সাউন্ডটা হালকা করে দেবে, সকাল হয়ে গেছে, যেন সবাই শুনতে পায়। আবার একটা উইকেট গেল, আর একটা বল বাকি আছে নাকি? লাস্ট বল, 4 রান। আম্পায়ার একবার এদিকে আসবে, আম্পায়ারকে বলবো একবার এদিকে আসবে। পরের দুটো টিমকে আমরা রেডি থাকার জন্য একান্তভাবে ঘোষণা করছি, তোমরা রেডি থাকবে। ঠিক আছে, চলো প্লে। ঠিক আছে, মাঠে আসবে অসিত পাখিরা। হোয়াইট বল হবে, ঠিক আছে অশোক কাকা, কোনো রান হবে না। গুড ফিল্ডিং, দারুণ। একটু আমাদের সদস্যরা যাবে, ওইখানটা খুলে গেছে, একটু দেখবে। চলো play play. Referee miss fielding, miss fielding. Good bowling, good bowling, সুন্দর বল করছে। গুড প্লে, গুড প্লে, খুব সুন্দর বল করছে ভাই। ভাইয়ের নামটা কি? তাহিদ। 4 রান।
চলো স্টপ, চলো প্লে। আউট আছে এখানে, একটা উইকেট পড়লো তাই। আচ্ছা ঠিক আছে, আপনি খেলুন। গুড ফর, সুন্দর কাট আউট করে 4 রান দিয়ে রানটা এগিয়ে নিল। ইসমাইল হোয়াইট বল, আরো একটা রান যুক্ত হলো। গুড ফর, সাউন্ড অফ করো। ওয়াও, অসাধারণ শট। ওভার শেষ হলো, দেখি একবার স্কোর বোর্ডটা। চলো একদম, চলো প্লে প্লে। হোয়াইট বল, বিশাল এবং ফার্স্ট আম্পায়ার আমাদের টেন্টের কাছে আসবে।
White ball, আরো একটি।
ভাই তাই দাও ওকে।
একটু আপনি একটু চুপ করবেন, ওখান থেকে যিনি বকছেন একটু চুপ করবেন, খেলাটা সুষ্ঠুভাবে চালাতে দিন। করেছেন তার জন্য 5 রান মাইনাস করা হবে।
তিনটে তিনটে সিঙ্গেল খেলা খেল। কেন কেন
গুড বল।
তাই নেই আর খেলো তো খেলা। মেরে দিবি তুই, একটা মেরে দিবি, খেল মেরে দিবি, উঠে খেলো। হিসেবে সেন্স করে দিয়ে ক্রিকেটটা খেল। সাত বাকি, সাত বাকি, ছয় করতে হয়, খেলো। হিসেবের খেলা খেল, হিসেবের খেলা খেল। হ্যাঁ সব সব
5 বলে 6 রান,
চার এমনি হয়ে যাবে, চার এমনি হয়ে যাবে, খেল ঠিক আছে, হবে একটা বল চার এমনি হয়ে যাবে, খেল। ওয়াইড আছে, দাদা, ওয়াইড আছে,
উইকেটের পতন ঘটলো।
খেলা খেল ঠিক আছে, খেল।
আর একটা পতন ঘটলো উইকেটের, বাবুদা আউট হলো।
খেল ঠিক আছে, খেল, একটাই চার মারতে হবে, খেল ঠিক আছে। যা যা যা, সিঙ্গেল কর, সিঙ্গেল কর, সিঙ্গেল কর, ঠিক আছে। সোমনাথ দুয়ে চার মারতে হবে, খেল ঠিক আছে।
2 বলে 5,
সিঙ্গেল হলো সিঙ্গেল খেলবি, ঠিক আছে, খেল।
রানটা লেখো
সিঙ্গেল হলো সিঙ্গেল খেলবি, খেল ঠিক আছে, খেল।
লেখো লেখো তাড়াতাড়ি লেখো।
আবার সিঙ্গেল খেলবি, এই বলটা সিঙ্গেল হলো সিঙ্গেল খেলবি, খেল। খেল সোমনাথ, ঠিক আছে, হয়ে যাবে।
চলো প্লে প্লে প্লে।
মেরে দিবি, খেল। হ্যাঁ
গুড চার, ড্র হয়ে গেল ম্যাচ।
এটা ভুল করার জায়গা নাই আকাশ।
এখন 1 বল বাকি আছে,
সেন্সের খেলা, পুরো সেন্সের খেলা। কিপার হাতে না বল গেলেই জিতে যাবো।
ম্যাচ আপাতত ড্র। দেখা যাক, 1 বল বাকি, জিততে গেলে 1 রান বাকি। আর যারা ফিল্ডিং করছে তাদের কাছে 1 রানটাই অনেক বড় কথা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার জন্য।
সায়ন পেছনে, সায়ন।
1 রান মানে ফাইনালের ব্যাপার। চলো প্লে।
ডাইরেক্ট ঢুকে যাবি।
4 রান, জিতে গেল। চূড়ান্ত পর্যায়ে খেলা যোগ্যতা অর্জন করলো। আর অঙ্গবাড়ি চূড়ান্ত পর্যায়ে ফাইনালে উঠে গেল। ওনারা একটুখানি রেস্ট পেয়ে যাবেন। রজপুর একটু দাঁড়াবেন, ম্যান অফ the ম্যাচটা আমরা দেবো। থার্ড প্লেস খেলা হবে। অশোক পাখিরা, অশোক পাখিরা মহোদয় আপনি একটু মাঠে আসবেন। মাননীয় অশোক পাখিরা মহোদয় একটু মাঠে আসবেন। ম্যান অফ the ম্যাচটা আপনি দেবেন। কি সুন্দর উল্লাস মাঠের মধ্যে, একবার সকলে দেখবেন।